দেখো বন্ধুরা, এইখানে গরুর মাংস আছে। গরুর মাংস সিলেটি বাসায় আমি গরুর মাংস পাক করিয়ার এই দিয়ে দিলাম গরুর মাংস। গরুর মাংসগুলা আমি আগে থেকেই ধুয়ে রেখেছি। এই গরুর মাংসগুলা ডেকে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা। আপনারা এইরকম সিলেটি বাসা রান্না করেন কি না। এই দিয়ে দিব রসুন বাটা। আমি আমার মতো দিয়ে দিচ্ছি, আপনারা যে যেরকম খান তা এইরকম যতটুকু খান আপনারা দিয়ে দিন। এই দিয়ে দিচ্ছি একটু লবণ, এই দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এই দিয়ে দিচ্ছি একটুখানি বাখর, মরিচ খানা, এই দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আপনারা যে যেরকম খান সেই রকম দিয়ে দিবেন। আমরা কিছু একটু হালকা জাল খেতে পছন্দ করি, তাই এজন্য এতটুকু মরিচের গুঁড়া দিয়ে দিছি। এই দিয়ে দিচ্ছি তেল। এখন আমি মাংসগুলা এরকমভাবে মাখিয়ে চুলায় কাঠের চুলায় রান্নাটা বসাইয়া দিব। এরকম মাখিয়ে হালকা একটু পানি দিব। এখন আমি কাঠের চুলায় বসিয়ে দিয়ে দিব।
আদাও নাই, পাঁচফোড়ন নাই।
বন্ধুরা, এই দিয়ে দিচ্ছি গরম মশলা। আর এই আদা বাটাটা রইয়া গেছে, এই আদা বাটাটা এইটুকু দিয়া দিছি।
আর একটু দিয়ে দিছি একটু পাঁচফোড়ন, একটু পাঁচফোড়ন দিয়া দিছি। এখন আমি রান্নাটা চুলায় বসিয়ে দিলাম। একটু পরে আমার রান্নাটা কীরকম হইবে আপনারা দেখিয়ে দিব। বন্ধুরা, এখন মাংসটুকু আমি কাঠের চুলায় যে বসিয়েছিলাম এগুলো খুব এখন কষিয়ে গেছে। এখন আমি এটা দেখব, খুব সুন্দর কালার হইয়া গেছে। আপনারা দেখুন, আপনারা কি এরকম রান্না করতে পারেন। মাংসটা কষিয়ে গেছে। এখন আমি মাংসটাতে একটু পানি দিয়ে দিব, যাতে মাংসটা ভালো করে রান্না হয়ে যায়। এখন মাংসটা আমি একটুখানি পানি দিয়ে দিছি, ভালো করে রান্নাটা হয়ে গেলে তারপরে আমি নামিয়ে নিব। তাহলে বন্ধুরা, আপনারা কে কে এরকম খেতে পছন্দ করেন আমাদের কমেন্টে বলবেন। বন্ধুরা, আমার মাংস পাক করা শেষ। এখন আমার রান্নাটুকু হইয়া গিয়েছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিয়ে ধনিয়া পাতা দিয়ে একটু আমার লবণটুকু খুব পরিমাণ হয়ে গেছে। এখন আমি টেস্টি লবণ দিয়ে টেস্টি লবণ দিয়ে দিয়েছি। হালকা পরিমাণ আমি নাড়া দিয়ে দিয়ে একটু লবণ টেস্ট করে নেই, তারপরে আমি নামিয়ে নিয়ে নিব। খুব মজাদার সুস্বাদু হয়ে গেছে বন্ধুরা। এখন আমি রান্নাটুকু হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার রান্না কেমন হইল আপনারা কমেন্টে বলবেন।